আসসালামু আলাইকুম এভরিওয়ান, ডিপ কফি কালারের মধ্যে সিকোয়েন্সের একটা নতুন জামা নিয়ে চলে আসলাম। এটা থাকবে পিওর সুতির মধ্যে, অনেক সুন্দর কোয়ালিটি হবে। পুরোটা জামায় সিকোয়েন্স করে দেওয়া আছে। নেক পোর্শনে দেখেন সুন্দর করে একটু ক্লোজ করে দেখায়। নেক পোর্শনে সুন্দর করে সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। পুরো জামাটাই সিকোয়েন্স করে দেওয়া থাকবে অনেক সুন্দরভাবে। ইট কালার, কফি কালার, এরকম মাল্টি কালারের মধ্যে একটা জামা অনেক সুন্দর। ডাউন প্যানেল সুন্দর করে প্রিন্ট করে দেওয়া আছে এবং সুন্দর করে সিকোয়েন্স করে দেওয়া আছে। সিল্কসের কাপড় আলাদা দিয়ে দেওয়া আছে, থ্রি কোয়ার্টার বা বড় সিল্কস করে নিতে পারবেন। যে কোনো মাপের আপুদের হবে, পর্যাপ্ত কাপড় দিয়ে দেওয়া আছে। আর হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে অনেক বড় একটা ওড়না থাকবে, পুরো ওড়নাতেই কাজ করা থাকবে, সিকোয়েন্স প্লাস সুতার কাজ করে দেওয়া থাকবে। অনেক সুন্দর হবে। যারা একটু সুতির মধ্যে পছন্দ করে তাদের জন্য অনেক ভালো একটা কোয়ালিটি। জর্জেট ছাড়া যারা সুতি পছন্দ করে তাদের জন্য অনেক ভালো একটা কোয়ালিটি হবে। ওড়নাটা অনেক বড় থাকবে এবং পুরো ওড়নাটাতে ম্যাচিং করে সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে, জরি সুতা প্লাস সিকোয়েন্স করে দেওয়া থাকবে পুরো ওড়নাটায়। আর সালোয়ারের কাপড় থাকবে ডিপ কফি কালারের মধ্যে থাকবে, আড়াই গজ থাকবে সালোয়ারের কাপড়টা। অনেক সুন্দর হবে কোয়ালিটিটা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।